অনেক সময় আল্লাহ নামের উসিলায়ও মাফ করবে। সেজন্য নাম বিদ্যুৎ রাখিয়েন না, নাম সূর্য রাখিয়েন না, নাম চন্দ্র রাখিয়েন না, নাম গ্রেনেড রাখিয়েন না। কত নাম হয়ে যায় বাংলাদেশে, তার কোনো কি নাই, ঠিক ঠিকানা নাই। সুতরাং নাম রাখবেন সুন্দর সুন্দর। রসুলে পাক বলেছেন, নাম হবে সুন্দর। কেন? যে তুমি তো মরে যাওয়ার পর পচি যাবে না, তুমি মরে যাওয়ার পর মাটির সাথে মিশে যাবে না, তুমি মরে যাওয়ার পর বিলীন হয়ে যাবে না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, একদিন সময় আসবে এই জমিন থরথর করে কেঁপে উঠবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মায়ের প্রসব বেদনা উঠলে মা যেরকম সন্তানকে দুনিয়াতে ছেড়ে দেয়, কবর সেদিন তোমাকে আল্লাহর সামনে দাঁড় করায়া দিবে। তো আজকে আমার মা আমাকে হাসান বলে ডাকে, আমার বাবা হাসান বলে ডাকে, আমার চাচা হাসান বলে ডাকে, আমার মামা হাসান বলে ডাকে, আমার কামলিওয়ালা নবী বলে, কাল হাশরের ময়দানে মালিকও তোমার দেওয়া যেই নাম, ওই নাম ধরে ডাকবে। মালিক কি ধরে ডাকবে? নাম ধরে। এখন বিদ্যুৎ ডাকলে, সূর্য ডাকলে, ডাকলে কেমন লাগবে? আল্লাহ যদি বিদ্যুৎ এদিকে আয়, মানা যায়নি। সূর্য এদিকে আয়, আল্লাহ বলবে, সূর্য একটা বানাইছি, তুই আবার কি জন্য? সূর্য হওয়া দরকার কি? হ্যাঁ, গ্যালাক্সি একটা বানাইছি, তোর আবার গ্যালাক্সি হওয়ার দরকার কি? তোর নাম রাখবেন সুন্দর। যেমন ধরেন এখানে কারো নাম রাখলেন আবু বকর। কি রাখলেন? আবু বকর। এখন অনেকের নাম আসেনি? আচ্ছা, এই আবু বকর আর নবীর আবু বকর কি এক সমান? আকাশ পাতাল ব্যবধান, কথা ঠিক না? তো এই জামানার আবু বকর মারা যাবে কি যাবে না? আল্লাহর সামনে দাঁড়াবে কি দাঁড়াবে না? দাঁড়াবে। তো আল্লাহ বলবে, ইয়া আবা বকর, তাআল, আবু বকর এদিকে এসো। তো এই জামানার আবু বকর গেল কার সামনে? রহমানের সামনে দাঁড়ালো। এখন আপনি বলেন, আমরা যেই আমল করি, এই আমলে জান্নাতে যাওয়া সম্ভব? আপনি মনে হয় মনে মনে বলতেছেন, না সম্ভব। নামাজ তো পড়েন নাকি? পড়ার সময় সুবহানা রব্বিয়াল আলা বলেন তো নাকি? দেখি একটু নিজের দিকে খেয়াল করেন তো, সিজদার মধ্যে গিয়ে মনে মনে বলেন, মুখে বলেন সুবহানা রব্বিয়াল, মনটা কোন দিকে থাকে? আল্লাহর দিকে থাকে? 6 বছর আগে সিনেমা কোনটা দেখছেন? সিজদার মধ্যে মনে পড়ে না? পড়েনি? পড়েনি? বিয়ে কখন করবেন এটা মনে পড়ে না? পড়েনি? পড়ে। কার মাথার মধ্যে কাঁঠাল ভাঙিয়ে খাবেন এটা মনে পড়ে না? কিসের মধ্যে? নামাজের মধ্যে। পড়ে কি পড়ে না? আর সেই নামাজ নিয়ে স্বপ্ন দেখি আমি জান্নাতে যাব। সেই নামাজ নিয়ে মুখে বলি আল্লাহু আকবার, মন থাকে পার্কের দিকে। এই নামাজে জান্নাতে যাওয়া সম্ভব? আল্লাহ তো মুখ দেখে নাই, বাল ইয়ানজুরুল্লাহ ইলা কুলুবিহিম, আল্লাহ তো আমাদের কলব দেখছে।
আল্লাহ মুখ দেখে নাই, কি দেখছে যে? কলব। চামড়া দিয়ে আল্লাহ কিছু করে না। চামড়া দিয়ে আল্লাহ কি করবে? আল্লাহ সেটা ঠিক কর, এটা ভিতরটা ঠিক কর। তো ভিতর তো নামাজে দাঁড়াইছি কাবার দিকে, ভিতরটা ঘুরতেছে পুরা দুনিয়ার দিকে। কতক্ষণ আমেরিকা, কতক্ষণ জাপান, কতক্ষণ চীন, এরকম ঘুরে কি ঘুরে না? তো এই নামাজ নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? সম্ভব না। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? তা আল্লাহ বলবে, আবু বকর, এদিকে এসো। আবু বকর আল্লাহর সামনে দাঁড়াইছে, আমলনামা দাও। আবু বকর আমলনামা দিছে। এখন মালিক আমলনামা দেখে বলছেন, আবু বকর, তুমি নামাজ পড়ো নাই। আবু বকর, তুমি রোজা রাখো নাই। আবু বকর, তোমার আমলে এটা ভুল হইছে। আবু বকর, তোমার আমলে এটা ঠিক নাই। আবু বকর বলবে, হ্যাঁ। আল্লাহর সামনে অস্বীকার করার কোনো সুযোগ আছে? এখন আবু বকরকে আল্লাহ বলবে, কিছু তো করার নাই, তোমার আমল মালিকের দরবারে কি হয় নাই? কবুল হয় নাই। এখন বিচার কি করব? এখন আবু বকর শিয়ানা আছে, আবু বকর বুদ্ধিমান আছে। আবু বকর আস্তে করে নরম হয়ে গেছে, ডাক দিয়ে বললেন, মালিক, তুমি না গফুর, তুমি না সাত্তার, তুমি না রহমান, তুমি না রহিম, আমলের দিকে তাকায়া কি করবা? আমি আবু বকর তোমাকে রাজি করতে পারি নাই, কথা ঠিক, কিন্তু কামলিওয়ালার আবু বকর তো তোমারে রাজি করে ফেলছে। এই আবু বকরের দিকে না তাকায়া ওই আবু বকরের দিকে তাকায়া আমার জীবনের গুনাহ মাফ করে দাও। বলার মতো বলতে পারছি নি? আল্লাহ বলে, কোন আবু বকরের কথা বলছিস? সিদ্দিক আকবরের কথা বলছি। কোন আবু বকরের কথা বলছিস? তোমার হাবিবের সাহেবের কথা বলছি। কোন আবু বকরের কথা বলছিস? আফদালুন নাস বাদাল আম্বিয়ার কথা বলছি। তখন মালিক বলবে, যা, ওই আবু বকরের কথা বলার কারণে তুই আবু বকরের জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। তো অনেক সময় নামেও গুনাহ মাফ হয়নি? হয়। নামটা সুন্দর করে রাখবেন, আবু বকর রাখবেন, ওমর রাখবেন, উসমান রাখবেন, আলী রাখবেন, হাসান রাখবেন, হুসাইন রাখবেন, আব্দুল্লাহ রাখবেন, আব্দুর রহমান রাখবেন, আব্দুর রহিম রাখবেন, এরকম সুন্দর সুন্দর নাম রাখবেন, যেই নামের দিকে তাকাইলে মাওলার যেন মায়া হওয়া শুরু হয়ে যায়।